বৃষ্টির দিনে খিচুড়ি ভর্তা দুটোই পছন্দ আমার। তো ভর্তার আয়োজনটা আমার আগে থেকে ছিল। দেখেন বৃষ্টির কত সুন্দর পরিবেশ। আজকের ভর্তার আয়োজন করবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। দেশের আর দেশের বাইরের যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভর্তার রেসিপি শুরু করে দিচ্ছি। এখানে আমি প্রেশার কুকারে আলুটা আর ঢ্যাঁড়সটা, ভেন্ডি যেটা বলে, দিয়ে দিলাম। তেল দিয়ে শুকনো মরিচগুলোকে ভেজে নিলাম, মচমচে করে ভেজে নিতে হবে। আর এই প্যানের মধ্যে আমি টমেটো, বেগুন, কালো বেগুন, কি সুন্দর না বেগুনটা, এগুলো আমি সবগুলো ভাজা ভাজা করবো, এই জন্য এই প্যানটাই নিলাম। তো জানি না প্যানটার কপালে কি আছে। আরেকবার আমি আরেকটা প্যান নষ্ট করেছিলাম আরও তিন চার মাস আগে। একটু তেল দিয়ে দিলাম উপর থেকে, যে তেল ইচ্ছে সেটাই দিতে পারেন, সয়াবিন তেলও দিতে পারেন, ইচ্ছে করলে সরিষার তেলও দিতে পারেন। কিছু পেঁয়াজ কাঁচা দিলাম আর দুইটা রসুন দিলাম, বড় রসুনের কোয়া দিয়ে দিলাম। এটা সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে, আর এটা ভর্তা করার সময় ডলে নিতে খুব সুবিধা হবে। ভর্তা কিন্তু অনেক টেস্টি হয়। যারা ভর্তা পছন্দ করেন, ভর্তা প্রেমী, তারা কিন্তু জানেন এইভাবে ভর্তা করলে কতটা মজা লাগে। সিদ্ধ করেও করা যায়, বাট বেগুন পোড়া ভর্তা, টমেটো পোড়া ভর্তা অনেক বেশি মজা, আমার কাছে ভালো লাগে। আমি আরেকবার তেল দিয়ে দিলাম, মনে হচ্ছিল আরেকবার তেল দেওয়া দরকার, কারণ এটাকে আমি একেবারেই পোড়া পোড়া করব। যারা ভর্তা খেতে পছন্দ করেন, ভর্তা প্রেমিক, তারা কিন্তু জানেন পোড়া ভর্তার কতটা মজা। আমার তো খুব ভালো লাগে, আমি সেভাবে করে নিচ্ছি। তো দেখেন একেবারেই পুড়ে গেছে এবং কত সুন্দর করে শুকিয়ে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, টমেটো, বেগুন, রসুন সব ঠিক আছে। তো এটা আমার ভাজা শেষ। এখন আমি একটু ডালও সিদ্ধ করে নেব, এটা ভুলে গিয়েছিলাম। যেহেতু একটু ডাল ভর্তা করবো, একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিলাম। এটা নামিয়ে নিলাম ঠান্ডা হওয়ার পরে। এখন আমি ছিলকাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, যারা ভর্তা পছন্দ করেন তারা বলবেন কেমন ছিল আজকের আমার ভর্তার রেসিপি। প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই অল বাটনে প্রেস করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর মরিচ নিলাম প্রায় বারো তেরোটার মতো, পনেরোটার মতো। মরিচ আমি বাড়িয়ে দেবো। আমি মরিচ দিয়ে ভর্তা আসলে ঝাল না খেলে ভালো লাগে না। ওই যে একটা কথা আছে না, মুরব্বীরা বলে না, মরিচ পেঁয়াজ চর্তা তবেই খাও ভর্তা, ঠিক আছে না কথাটা? এই কথাটা কিন্তু যথার্থ মিল আছে। আমার মরিচটা আমার ডলা হয়ে গেছে, আর হাতের যে জ্বলনি হচ্ছে বলতে পারবো না, কিন্তু শখের শখের কথা, যেখানে শখের ভর্তা খাবো, তাই আসলে হাতের জ্বলনিটা মূল বিষয় ছিল না, ভর্তাটা খাবো এটা হচ্ছে মূল বিষয়টা। তাই হাতেই করে নিলাম, হাতে ডলে নিলাম। ইচ্ছে করলে কিন্তু আমি আমার চপার মেশিন ছিল, ব্লেন্ডার ছিল, করে নিতে পারতাম, বাট আমার শখ ছিল যে আমি হাতে করে খাবো। দেখেন মাঝখান থেকে একটু মরিচ ভর্তা রেখে দিলাম। মরিচ ভর্তাটা কিন্তু আলাদা করে গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। এখন আস্তে আস্তে আমি সব মিশিয়ে নেব।
ভিডিও অনেক বড় হয়ে যায়। টমেটো এখানে ভেন্ডিটা আমি বোটা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম। আর বন্ধুরা, এক ঘন্টার ভিডিও আট মিনিটে নিয়ে আসা কিন্তু অনেক কঠিন। একেবারে মূল বিষয়টা দেখানোর চেষ্টা করি। আমার ভর্তার রেসিপিটা পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন ভর্তাটা করা কত মজা ছিল। ভর্তা সবাই করতে পারে, কিন্তু তার মধ্যে একটু ব্যতিক্রম হলে হয় না, একটু হয় কারো কারো হাতের ভর্তা একটু ব্যতিক্রম। তো এখানে ডালটা রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, তারপরে কিন্তু ভর্তা করতে হবে। ডালটা গরম গরম ভর্তা করবেন না, ঠান্ডা হলে ডালটা শুকিয়ে যায়, শক্ত হয়ে যায়, আর সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু মজা হয়। গরম ডালের ভর্তা মজা হয় না, ঠান্ডা ডালের ভর্তা মজা হয়। আমি মরিচ পেঁয়াজ যতটুকু দেওয়া দরকার, ঝাল ঝাল খাবো তো ততটুকু দিলাম। আমি একটু বেশি করে মশলা বানিয়ে নিয়েছি, তিনটা হয়ে গেছে। এখন টমেটোটা নিব। টমেটোটাও মানে পোড়া ভর্তা টমেটো, উফ জিভে জল চলে আসে। তো এটাকে আমি একটু কাঁচি দিয়ে ছোট করে কেচি দিয়ে সবজি কাটা এটাতে কেটে নেব। একটু রসুন দিলাম এটার মধ্যে, টমেটোর মধ্যে কিন্তু আমি রসুন দিলাম, খেয়াল করেছেন? আর আমি ডাল ভর্তায় রসুন দিয়েছি, সব ভর্তায় রসুন দিব না, ভেন্ডি ভর্তার মধ্যে কিন্তু আমি রসুন দেইনি। আর এই যে হ্যামারটা আছে ভর্তা করা, এটা দিয়ে আমি মিহি করে নিচ্ছি। মনে হচ্ছিল টমেটোটা একটু কেটে নেওয়া দরকার, একটু কেটে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন আসলে টমেটো কেটে নেওয়ার জন্য, আর একটু থেতো করার সময় কেটে নিলে না সুন্দর হয়। আস্ত টমেটোটা দানা দানা হয়ে থাকে। মোটামুটি আমার ভর্তাটা এটা সুন্দর হয়ে গেছে। আর এই ভর্তার প্লেটটা অনেক সুন্দর। এই আমার মোটামুটি দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। আমি প্রত্যেকটা ভর্তাই কিন্তু তুলে তুলে একেবারে প্লেন করে তারপরে আরেকটা ভর্তা ব্লেন্ড করছি, মেশাচ্ছি, যাতে একটা সুগন্ধ আরেকটার গায়ে লেগে না যায়। এটা কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে, একটা সুগন্ধ যাতে আরেকটাতে কিছুতেই লেগে না যায়। পরিষ্কার করে, হাত পরিষ্কার করে প্রতিবার করতে হবে, তা না হলে একটা টেস্ট আরেকটাতে গেলে আপনার খাবার মজাটাই নষ্ট হয়ে যাবে। এখন বেগুন নিলাম, রসুন নিলাম আর মরিচ মাখানোটা নিলাম, একটু সরিষার তেল দিব। বেগুন ভর্তাটা কিন্তু অনেক মজা, বেগুন পোড়া ভর্তা আমার খুব মজা। অনেককে দেখি আমি সিদ্ধ করে খাই, সেটার মধ্যে আমি অবাক হয়ে যাই কি মজা থাকে। কিন্তু আমার মনে হয় পোড়া ভর্তাটাই মজা, অন্যরকম একটা স্মেল পাওয়া যায়। এটাও হয়ে গেছে। এই ভর্তাটা হ্যামারটার সাহায্যে খুব দ্রুত হয়ে যায়। আর আমি প্রত্যেকটা ভর্তাই স্পেশালার সাহায্যে সুন্দর করে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভর্তাটা কিন্তু সত্যি সত্যি মজা হয়েছিল। আমি বলবো যারা ভর্তা পছন্দ করেন খান তো সবাই, সবাই খান, এটা আসলে বলার কিছু নাই। এভাবে করে খাবেন, অনেক সুন্দর ভর্তা হয়। একটু কাঁচামরিচ দিলাম, লাস্ট পর্যায়ে আমি আলু ভর্তাটা করব। একটু ধনে পাতা দিলাম, একটু সরিষার তেল এটার মধ্যে একটু বাড়িয়ে দিব। আলু ভর্তাটা করার মধ্যে কিন্তু মজা আছে আলাদা, হাতে ডলা ভর্তার অনেক মজা। আমি ইচ্ছে করলে মাঝে মাঝে ব্লেন্ডারে করে নিই, কিন্তু আজকে আমি সব হাতে করব। হাতে ভর্তার টেস্ট অন্যরকম।
সব কিছু একটু ভালো করে মিহি করে নিতে হবে হ্যামারটার মাধ্যমে। একটু মিহি করে নিয়ে পরে আমি হাতে মাখিয়ে নেব। হাতে তো মাখাবোই, হাতে না মাখালে কিন্তু পরিপূর্ণ স্বাদটা মনে হয় না আসে, তাই না? তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন যারা দেখেছেন অবশ্যই কিন্তু ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। আমি তো সবার কমেন্ট পড়তে পছন্দ করি, আর আপনার এই ছোট্ট কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহস করে। এই যে কষ্ট করে ভর্তাটা করলাম, এটা আমিই খাবো, বাট এক ঘন্টা সময় লেগেছে, সুন্দর করে ভিডিও করেছি, এডিটিং করেছি আপনাদের জন্য, আপনারা দেখবেন সেজন্য ছোট্ট করে একটু কমেন্ট করে দিলে অনেক ভালো লাগবে, অনেক খুশি হব। মনে হচ্ছিল একটু লবণ দরকার, আলু ভর্তা একটু লবণ বেশি লাগে। আমি কিন্তু আলু সিদ্ধ করেছিলাম তিনটা, বাট এখানে দুটা করে নিলাম। মনে হচ্ছে অনেকগুলো হয়েছে, অনেক ভর্তা হয়েছে, এত ভর্তা খাওয়া যাবে না, তাই একটু কমিয়ে নিলাম। ফাইনালি দেখেন ভর্তাটা কত সুন্দর হয়েছে। আমি আরেকটু ধনেপাতা দিব। এই ভর্তার মধ্যে একটু সবুজ সবুজ কালার থাকলে দেখতে ভালো লাগে, আর গ্রিন কালারটা সবসময় আমি লাইক করি। পার্সোনালি আমার সবুজ কালারটা খুব ভালো লাগে, আর ভর্তার মধ্যে একটু সবুজ, লাল মরিচ এরকম ডিফারেন্ট কালার হলে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন আমার ভর্তাগুলো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে না? আসলে ভিডিওতে কেমন আসে জানি না, কাছে থেকে যে কতটা সুন্দর ছিল আর কি সুগন্ধ মৌ মৌ করছে আমার রান্নাঘরটা, একেবারে সুগন্ধ, মন ভরে গেছে পেট ভরার আগে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি এটা সাজিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি গরম ভাত দিয়ে আজকে খাবো বৃষ্টির দিন। কে না চায় এরকম করে ভর্তা করে খেতে। তো ভিউয়ার্স, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।